নমস্কার, 30 April 2024 Tuesday বড়দিদির Reception এ যাওয়ার জন্য বাবা, মা, আমি, ভাই রেডি হয়ে গিয়েছি। So let's go. বড়দিদির Reception এ ঠিক কী কী হলো তা জানার জন্য আপনাদের অবশ্যই পুরো Vlog টা দেখতে হবে। তো চলুন Vlog টা দেখতে থাকুন। এই যে আমি কনে যাত্রীর তরফ থেকে যে তত্ত্বগুলো যাবে তার মধ্যে কিছু তত্ত্ব একটু সাজানো বাকি ছিল, তাই এখানে একটু সাজানো চলছে। মা, বড় মামা আর বড় মামি তত্ত্বগুলো সাজিয়ে নিচ্ছে। এই যে তত্ত্বগুলো দেখুন। বড়দিদির Reception তথা বৌভাতের জন্য জেঠিমা শঙ্খ বাজিয়ে কনে যাত্রীর যাত্রার শুভ সূচনা করলো, আর বাকি সদস্যরা উলু দিচ্ছে। এই যে আমার ছোট ভাই আর বাবা তত্ত্ব হাতে বেরিয়ে পড়েছে। আমাদের এই মালাকার বাড়ির গলিতে একজনের বাড়িতে তারা মায়ের একটা মন্দির আছে, জয় মা তারা। এই যে তত্ত্ব হাতে বাকি কনে যাত্রীরা আসছে। আর এদিকে লেহেঙ্গা পরে আমার একটু হাঁটতে অসুবিধাই হচ্ছিল, তাও চলবে, এটুকু ম্যানেজ করাই যায়। এই যে কনে যাত্রীর গাড়ি গলির সামনে দাঁড়িয়ে রয়েছে। এই যে আমরা এসি গাড়িতে সকল কনে যাত্রীরা উঠে পড়লাম। আরও দুটো ছোট গাড়ি ভাড়া করা হয়েছিল বাকি কনে যাত্রীদের জন্য, মানে আমার জেঠিমা, জেঠু, বড় দিদা এবং বাকি কনে যাত্রীদের জন্য। বড় মামি সকল কনে যাত্রীর একটা গ্রুপ ফটো তুলে নিল। এদিকে আমি আমার মায়ের, আমার ছোট ভাইয়ের আর বাবার কিছু সেলফি ক্লিক করে নিচ্ছি।
এই দেখুন লাইট অফ হয়ে গেল, সবাইকে কীরকম নীল পরি লাগছে। এই যে তত্ত্ব হাতে সবাই বসে আছে, এই যে আমার মা তত্ত্ব হাতে, আমিও মাঝখানে কিছুক্ষণ তত্ত্ব হাতে নিয়ে বসেছিলাম। হাওড়া থেকে রাখি দিদি কিছু জুঁই ফুলের মালা এনেছিল, সেখান থেকেই একটা জুঁই ফুলের মালা পিসি আমার মায়ের খোপায় পরিয়ে দিয়েছে। নাও এবার আমরা ডেস্টিনেশনে চলে এসেছি। এবার আবার তত্ত্ব হাতে গাড়ি থেকে নামার পালা। এই যে Reception লজটা, লজের মেন গেটের Decoration টা দেখুন কি সুন্দর। এই যে বড়দিদি আর নতুন জাইম্বু আমাদের welcome জানাচ্ছে। লজের সামনেটায় রয়েছে লন, আর লনে ঢুকতে ফার্স্টেই রয়েছে শ্রী গণেশের মূর্তি। বিভিন্ন ধরনের Lighting, রেড কার্পেট, বিভিন্ন ধরনের ছোট বড় ট্রি, ঘাস আর বিভিন্ন রঙের ফুল দিয়ে লনটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। লনটা অপূর্ব লাগছে। তারপর নতুন বরকনে যেখানে বসে আছে, অর্থাৎ লজের সোজা তিনতলায় আমরা তত্ত্ব হাতে চলে এলাম। তিনতলার এই হলঘরটার এক সাইডে তত্ত্বগুলো পরপর করে রাখা হচ্ছে।
মা একটু সাজিয়ে দিচ্ছে। এই যে আমাদের নিউ ব্রাইড অ্যান্ড গ্রুম, দুজনকে দারুণ লাগছে। তারপর বড়দিদির সাথে জেঠু জেঠিমা একটু ছবি তুলে নিল। তারপর আমরা মানে বড় দিদা, বড়দা, পিসিমা, রাখি দিদি, আমি, ভাই সবাই মিলে বড়দিদি আর নতুন জামাইবাবুর সাথে কিছু ছবি তুলে নিলাম। তারপর জেঠু, পিসাবাবু, বাবা, কাকা বড়দিদি আর নতুন জামাইবাবুর সাথে ছবি তুলে নিল। তারপর জেঠিমা, পিসি, মা, কাকি বড়দিদি আর নতুন জামাইবাবুর সাথে কিছু ছবি তুলে নিল। তারপর আমরা মালাকার বাড়ির সকল ভাই বোন মিলে বড়দিদি আর নতুন জামাইবাবুর সাথে কিছু ছবি তুলে নিলাম। এই যে আমার মিট্টি মিট্টি বড়দিদি। মেন কোর্সের এই হলঘরটায় টোটাল 6টা এসি থাকার দরুন জলের সব বটলগুলো পুরো বরফ হয়ে গেছে ফ্রিজে না রেখেই।
তারপর বাবা, মা, আমি, ভাই একতলা স্টার্টার কাউন্টারে গিয়ে আবার দোতলায় মেন কোর্সের জন্য না উঠে ডাইরেক্ট দোতলার মেন কোর্সেই চলে এলাম। আমি যেহেতু ক্যামেরায় ভিডিও করছি তাই জন্য মা আমার এবং মায়ের প্লেটে খাবার নিয়ে নিচ্ছে। উফ, এই Naan আর কিমা চানাটা না ব্যাপক হয়েছিল। আমার এই ভিডিও এডিট করতে করতে এখনও জিভে জল চলে আসছে।
একবারে নিয়ে গিয়ে বস।
একটু স্যালাড না, শসা দাও, শসা।
নিতে হবে না শসা। একবারে পোলাও নিয়ে যা, বাবা জল নিয়ে আসছি, দাঁড়া।
চলো ব্যাস, চলো, বাকিটা পরে হবে।
আর তার সাথে Zafrani Polau আর মাটন কষাটাও এক কথায় লাজবাব হয়েছিল। ভেটকি মাছের ফিশ ফ্রাইটাও দারুণ হয়েছিল। মাটনটা খুবই সফট হয়েছিল। আমি কাঁচাগোল্লা নিয়েছিলাম কিন্তু খাইনি, মাকে দিয়ে দিয়েছি। তারপর আমের চাটনি, পাঁপড় ভাজা ও নরম তুলতুলে রসগোল্লা খেয়ে নিলাম। এই যে এতক্ষণ জলের বোতলের ঢাকনাটা খুলে রেখেছিলাম, তাও জলটা প্রচুর ঠান্ডা। এই যে দেখুন এখানে দুটো মূর্তি রয়েছে। তারপর এবার আমরা নিচে নেমে এলাম। এই যে পিসাবাবু, রাখি দিদি আর পিসি। দেখুন এখানে Decoration টা কি সুন্দর আর অ্যাম্বিয়েন্সটাও দারুণ।
স্টার্টারের আইটেম খাইনি তো কী হয়েছে, কী কী রয়েছে তা ক্যাপচার না করলে চলে? ফার্স্টেই রয়েছে আইসক্রিম কাউন্টার, তারপরে ছিল Aam Panna র স্টল, দেন পাকোড়ার স্টলে রয়েছে paneer pakora, chicken pakora and fish finger.
দেন এখানে একটা কফি স্টলও ছিল, বাট ওটা আমি ভুল করে স্কিপ করে গিয়েছি। তারপর এদিকে রয়েছে ফুচকার স্টল। তারপর একদম শেষে রয়েছে পানের স্টল। আমি পান খাই না তাই নিইনি, কিন্তু বাকিরা নিয়েছিল। আইসক্রিম স্টলে তখন ভিড় থাকার দরুন আমি আসিনি, কিন্তু এখন এলাম। এখানে vanilla and strawberry combo ice cream, chocolate ice cream পাওয়া যাচ্ছে। লনে ঢুকতে ফার্স্টেই দেখালাম
শ্রী গণেশের মূর্তি রয়েছে।
তারপর লজের একদম ঠিক নিচে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আজকের দিনটা বেশ দারুণ উপভোগ করলাম আমরা সবাই,
যাকে বলে কোয়ালিটি টাইম।
তারপর এই যে আমি লনে বসে Aam Panna খেয়ে নিলাম। এই যে রাখি দিদি, আমার বাবা, আমি ছবিগুলো তুলে দিলাম। অ্যান্ড অ্যাট লাস্ট আমি লনে বসে চকলেট আইসক্রিম খেয়ে নিচ্ছি। তারপর আমিও কিছু ফটো ক্লিক করে নিলাম। এই ছবিগুলো আমার ছোট ভাই তুলেছে। ব্যাস, কিছুক্ষণ গল্প গুজব করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে বাড়ি চলে এলাম। Subscribe for more. ধন্যবাদ।